আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে মোগলাই পরোটা রেসিপি, যেটা কিনা তৈরি করা খুবই সহজ কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমরা কিন্তু কম বেশি পছন্দ করে থাকি এই মোগলাই রেসিপিটা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটি ঝটপট তৈরি করে নেওয়া যাবে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। বিকালে চায়ের আড্ডায় এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগেই না। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি পাত্রের ভিতরে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি আজকে মাঝারি সাইজের দুইটা মোগলাই পরোটা তৈরি করব, তাই অল্প ময়দা নিয়েছি। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপর দুই টেবিল চামচ রান্না সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। ময়দাগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পর নর্মাল তাপমাত্রা পানি দিয়ে দেব। অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি, একবারে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটি কিন্তু নরম হয়ে যাবে। দেখুন আমি অনেক সফট একটি ডো তৈরি করে নিলাম। হাত দিয়ে ভালো করে মথে নিয়ে এখন আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাতে ময়দাটা অনেক বেশি সফট হয়ে যাবে। এখন একটি সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এইখানে আমি ছোটো সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি আর চারটা থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপর চাট মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু নরম করে ভালো করে মাখিয়ে নিব। চাট মশলা দিলে কিন্তু অন্য কোনো মশলা এখানে দেওয়া লাগে না। তারপরে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। আমি আজকে একটি ডিম দিয়ে দুইটা মাঝারি সাইজের মোগলাই পরোটা তৈরি করব। ভালো করে মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। দশ মিনিট পরে ময়দাটা আবারও একটু ভালো করে মথে নিব। আপনি ময়দাটা বা আটাগুলো যত বেশি ভালো করে মথতে পারবেন মোগলাই পরোটা কিন্তু অত বেশি সফট হবে। ভালো করে মথে নিয়ে তারপর আমি দুইটা লেচি কেটে নিয়েছি। তারপর গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। তারপর আমরা যেভাবে রুটি বেলি ওইভাবে বড় একটি রুটি বেলে নিতে হবে। আমি বলে দিয়েছি, আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন আমি অনেক বড় একটি রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু বেশি পাতলা আবার বেশি মোটা হবে না, এই যে আমি দেখিয়ে দিলাম। এখন মাখিয়ে রাখা ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিব। রুটির মাঝখান বরাবর কিন্তু দিতে হবে। রুটির মাঝখানে ডিমগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে এখন আমি একটা সাইড ফোল্ড করে নিব। দেখুন আমি কিন্তু সাইড দিয়ে ডিম লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা সহজে খুলে যাবে না। ভাজতে গেলে যদি খুলে যায় তাহলে কিন্তু ডিমের পুরগুলো বের হয়ে যাবে। তারপর হাত দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে। একটি প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন একটি সাইড থেকে সাবধানে দিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু সতর্কভাবে করতে হবে, না হলে তেল ছিটে গায়ে আসার ভয় থাকে। চুলার জালটা কিন্তু হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে ভাজতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। একটা সাইড আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি, তারপর আমি উল্টে দিব। উপর দিয়ে তেলগুলো কিন্তু এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে মাঝখানে কিন্তু কাঁচা থাকবে না।
উল্টানোর কাজগুলো একটু সাবধানে করতে হবে। চুলার জালটা কিন্তু হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। মোগলাই পরোটা কিন্তু ভাজতে গেলে একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। মোগলাই পরোটাটা হতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিট। আমি আরও একটি মোগলাই কিন্তু একই নিয়মে ভেজে নিয়েছি। ফাইনালি তৈরি করে নিলাম মজাদার মোগলাই পরোটা। এখন আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আমি আজকে কিন্তু মোগলাই পরোটাটা একটা ডিম দিয়ে তৈরি করেছি, সেই ক্ষেত্রে কিন্তু মরিচ পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিতে হবে। যাদের ঘরে একটা ডিম থাকবে তারা কিন্তু এই নিয়মে তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিতরটা কিন্তু একদমই কাঁচা নেই আর একদম পুড়ে ভরা। ডিমের অংশটা কিন্তু সব জায়গায় আছে। আপনারাও চাইলে কিন্তু দোকানের মতো ঝটপট বিকালে নাস্তা হিসাবে মোগলাই পরোটাটি তৈরি করে নিতে পারেন।